এবং কুয়েতে বাংলা টিভির অষ্টম বর্ষপূর্তিতে অনুষ্ঠিত হলো আনন্দ আড্ডা। নবম বছরে প্রবাসীদের স্বার্থে আরও বেশি সংবাদ ও অনুষ্ঠান দেখানোর দাবি। দেশের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন বাংলা টিভির নবম বর্ষে পদার্পণ উপলক্ষে কুয়েতে আনন্দ আড্ডা অনুষ্ঠিত হয়েছে। বাংলা টিভি দর্শক ফোরাম কুয়েতের আয়োজনে কুয়েত সিটির রাজবাড়ী রেস্টুরেন্টে এই অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা। এ সময় তারা বলেন, বাংলা টিভি প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠান প্রচার করে যাচ্ছে। এরই মধ্যে ব্যাপক দর্শক জনপ্রিয়তা অর্জনে সক্ষম হয়েছে। কুয়েত প্রতিনিধি আহু জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশের সম্প্রচার 8 বছর পেরিয়ে নবম বর্ষে পদার্পণ। বিশ্বজুড়ে বাংলা স্লোগানে বাংলা টিভির পথচলা। চ্যানেলটি দর্শকদের বিনোদন, সংবাদ এবং অন্যান্য অনুষ্ঠান পরিবেশন করে আসছে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে থাকা কোটি প্রবাসীদের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বাংলাদেশের বাংলা টিভি।
সংগঠন বলি।
কুয়েতে বাংলা টিভির অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ আড্ডার আয়োজনে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা। এ সময় প্রবাসীরা বাংলা টিভির প্রতি তাদের ভালো লাগার কথা জানান।
আমরা বাংলা টিভির ভবিষ্যৎ সর্বাঙ্গীন উন্নত কামনা করছি।
প্রতিবারই তো অংশগ্রহণ করে থাকি, কিন্তু এবার একটু ব্যতিক্রম দেখতেছি। বাংলা টিভির পক্ষ থেকে ছোট্ট পরিসরে আমাদেরকে সম্মাননা করা সত্যি এটা আনন্দিত।
আজকের এই শুভ মুহূর্তে প্রত্যেকের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আমি এই টিভির অত্যন্ত সুন্দর কামনা করছি।
নানা রকমের রাজনৈতিক গ্রুপে থাকতে পারি, কিন্তু বাংলা টিভি আমাদের সবাই।
বাংলা টিভিতে প্রচারিত প্রবাসী বাংলার মুখ, প্রবাস সংলাপ ও প্রবাসী ডাক্তার সহ অন্যান্য অনুষ্ঠানে প্রবাসীদের কথা বলায় প্রবাসীরা এর প্রশংসা করেন।
বিভিন্ন টকশোতে আলাপ আলোচনা করেন, এতে প্রবাসীরা অনেকে উপকৃত হয়।
বর্ষপূর্তি অনুষ্ঠানে বাংলা টিভির আমরা আসতে পেরে অত্যন্ত আনন্দিত।
জুবেদ ভাই যে সংবাদ পরিবেশনা করে সেটা আসলেই এক্সেলেন্ট।
বাংলা টিভি মানে প্রবাসে বাংলার মুখ।
বাংলা টিভি ইতিমধ্যে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে।
আমি সংবাদকর্মী হিসেবে যাকে প্রাধান্য দেই তিনি হচ্ছেন একজন সংবাদকর্মী হিসেবে তাকে থাকতে হবে সৎ, নির্ভীক। আমি মনে করি এমনই একজন ব্যক্তি তিনি হচ্ছেন আহাদ জুবেদ।
আশা করি বাংলা টিভি প্রবাসীদের পক্ষে কাজ করবে, প্রবাসীদের কথা বলবে।
বাংলা টিভির দর্শক যারা কুয়েতে উপস্থিত হয়েছে সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
প্রবাসীরা বলেন, বাংলা টিভি প্রবাসী বাংলাদেশে মাত্র 8 বছরে অগণিত দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
বাংলা টিভি বরাবরই প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে অবদান রাখছে।
বাংলা টিভি শুধু দেশে নাই, বিদেশেও এটি প্রবাসীদের মাঝে জনপ্রিয়তা লাভ করেছে।
যে আনন্দ আড্ডার ওই আয়োজন করা হয়েছে, সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং মোবারকবাদ।
বরাবরই এই বাংলা টেলিভিশন প্রবাসীদের পাশে থেকে সুখ দুঃখ, প্রবাসীদের সুবিধা অসুবিধা সব কিছু সঞ্চালন করে আসছে।
বাংলা টিভি অত্যন্ত দক্ষতার সাথে 8 বছর অতিবাহিত করেছে।
আজকের এই অনুষ্ঠান অত্যন্ত ভালো হয়েছে। আপনারা সকল উপস্থিতি দেখে আমার খুবই ভালো লাগছে। বাংলা টিভি বাংলাদেশের অন্যতম একটা সংবাদ মাধ্যম।
বাংলা টিভির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ আড্ডায় সভাপতিত্ব করেন বাংলা টিভি দর্শক ফোরাম কুয়েতের সভাপতি আব্দুল হাই মামুন। বাংলা টিভির প্রতিনিধি আহজুবেদের পরিচালনায় এতে উপস্থিত ছিলেন কুয়েতে সকল শ্রেণী পেশার বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা। এছাড়াও প্রবাসী গণমাধ্যম কর্মীরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রবাসী বাংলা মুখ টকশোতে কুয়েত থেকে ভার্চুয়ালি যোগ দেওয়া অতিথিদের প্রশংসাপত্র ও জনতা গ্রুপের পক্ষ থেকে গিফট প্রদান করা হয়। আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।